আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লম্বা আকারের কলম আছে এবং এই কলমগুলো একবারে কমপ্লিট তৈরি করা কলম। আপনারা এই কলমগুলো জাস্ট নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, কিছুই করতে হবে না। তো এই ধরনের কলম 5 থেকে 6টি কালার হয়, আপনারা 5টা থেকে 6টি কালার পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা কলমের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা আছে। আপনারা এই ধরনের কলম পেতে অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন আসতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা এই কলমগুলো সরাসরি দেখতে পারবেন এবং এই কলমগুলো আমাদের থেকে নিতে পারবেন এবং এই কলমগুলো আপনারা আমাদের থেকে অর্ডার করেও নিতে পারবেন। তাছাড়া সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আজকের এই কলমগুলো এখানে 1000 পিস কলম আজকে ডেলিভারি যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই বস্তায় করে আমরা এখন ডেলিভারি দিব এবং এগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যাবে এই কলমগুলো। আপনাদের যাদের এ ধরনের কলম প্রয়োজন, আপনারা একেবারে তৈরি কমপ্লিট কলম আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এই কলমের মূল্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে আপনার এই কলমের মূল্য জেনে নিন এবং মিনিমাম এই কলমগুলো আপনাদের 1000 পিস, মিনিমাম 1000 পিস অর্ডার করতে হবে। 1000 পিস অর্ডার করে আপনারা এই কলমগুলো আমাদের থেকে নিতে পারবেন এবং আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই কলমগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এই ধরনের লম্বা তৈরি কলম নিতে বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসুন এবং এই কলমগুলো প্রায় 19.5 ইঞ্চির মতন লম্বা আছে, 19.5 ইঞ্চির মতন লম্বা আছে, একেবারে কমপ্লিট কলম। আপনারা এই ধরনের কলম যারা খুঁজছেন তারা বিসমিল্লাহ মেশিনারিজে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।